পৃথিবীতে পাখিদের মধ্যে অন্যতম পাখি হলো পেঙ্গুইন পাখি। কেবলমাত্র পৃথিবীর দক্ষিণ গোলার্ধে এই প্রাণীটি বসবাস করে। আন্টার্কটিকা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দক্ষিণ আমেরিকা এবং দক্ষিণ আফ্রিকাতে কিছু কিছু জায়গায় এই প্রাণীটি দেখা যায়। মূলত ঠান্ডা স্থানে সমুদ্র উপকূলে এই প্রাণীটি বেশি দেখা মেলে। পেঙ্গুইন শীত প্রধান দেশ, বিশেষ করে যেসব অঞ্চলে বরফ পড়ে সেসব অঞ্চলে পাখিদের মধ্যে অন্যতম। এই পেঙ্গুইনে ডানা থাকলেও কিন্তু এরা উঠতে পারে না। উঠতে না জানলেও কিন্তু এরা আদিকাল থেকে পাখিদের খেতাব পেয়ে আসছে। জল ও স্থল এই দুই স্থানে খুবই ভালোভাবেই চলাচল করতে পারে এই উভয়চর পাখিটি। মানুষের মতন আকৃতিতে চলাফেরা করতে পারে বলে পেঙ্গুইন আজ মানুষের কাছে অন্যতম আকর্ষণীয় প্রাণী। চলুন বন্ধুরা, RK Cute ওয়ার্ল্ডের আজকের ভিডিও থেকে জেনে নেব পেঙ্গুইন বিষয়ে এমন কিছু তথ্য যা জানলে আপনি চমকে যাবেন। পেঙ্গুইন সাধারণত গড়ে 15 থেকে 20 বছর এই পৃথিবীর বুকে বেঁচে থাকতে পারে। সারা পৃথিবীতে মোট 19টি প্রজাতির পেঙ্গুইন আছে। তার মধ্যে 13টি প্রজাতি প্রায় বিলুপ্তির পথে। 2018 সালের রিপোর্ট অনুযায়ী এর মধ্যে 2টি প্রজাতি সম্পূর্ণভাবে বিলুপ্ত। পাখি হলেও পেঙ্গুইনের জীবনে 50 থেকে 80% সময় কাটে পানিতে। সাঁতার কাটতে পেঙ্গুইন বেশ পটু। প্রতি ঘন্টায় প্রায় 30 মাইল পর্যন্ত সাঁতার কাটতে পারে এবং টানা 20 মিনিট পর্যন্ত পানিতে ডুবে থাকতে পারে। কিন্তু এরা যতটা সাঁতার কাটতে পটু, আবার ততটা হাঁটতে অপটু। তবে উপুড় হয়ে শুয়ে দু হাত ডানা নেড়ে চেড়ে বরফের উপর দিয়ে এগিয়ে যায়। পেঙ্গুইন তাদের খাবার হিসাবে সাধারণত সামুদ্রিক প্রাণীর উপর নির্ভর করে। মূলত বিভিন্ন সামুদ্রিক খাবার খেয়েই জীবন ধারণ করে, কিন্তু এদের প্রধান খাদ্য হলো মাছ। পেঙ্গুইনের কোনো দাঁত নেই, পাখিদের মতন ঠোঁট আছে, যা দিয়ে এরা শিকার করে খাবার খায়। এই খাবার খাওয়ার সময় তারা কাঁকড় পাথরও খেয়ে ফেলে। বিজ্ঞানীদের মতে এই কাঁকড় ও পাথর পেঙ্গুইনের হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। পেঙ্গুইনের দেহের তাপমাত্রা মাত্র 38 ডিগ্রি সেন্টিগ্রেড। এরা মিষ্টি স্বাদ অনুভব করতে পারে না, কেবলমাত্র টক ও নোনা স্বাদ অনুভব করতে পারে।
পেঙ্গুইন কখনো একা বাস করে না, এরা একসঙ্গে বসবাস করে। তাই এদের এক একটি দল যেখানে বাস করে সেই জায়গাটিকে বলে পেঙ্গুইন কলোনি। মা পেঙ্গুইন তাদের ডিম ফুটিয়ে বাচ্চা দেওয়ার সময় ডিমের উপর মাসের পর মাস এক টানা বসে থাকে, যাতে ডিমের টানা সঠিক মাপে উষ্ণতা পায়। এই সময় তারা খাবারও পর্যন্ত খায় না। বাচ্চা হওয়ার পর তারা বাচ্চাগুলোকে জলে ফেলে দেয় এবং বারবার ফেলে দিতে পারে যতক্ষণ না পর্যন্ত তারা সমুদ্রের জলে সাঁতার কাটতে শিখছে। এক ডুবে একটি পেঙ্গুইন 30টি পর্যন্ত মাছ শিকার করে খেতে পারে। পেঙ্গুইনের দেহে একটি বিশেষ অঙ্গ আছে, যার মাধ্যমে এরা জলের নুনকে দেহের বাইরে বার করে দিতে পারে। গ্যালাপাগোস পেঙ্গুইন এবং ইয়েলো আইস পেঙ্গুইন বর্তমানে দুর্লভ জাতীয় পেঙ্গুইন। জেন্টু পেঙ্গুইন হল পৃথিবীর দ্রুততম পেঙ্গুইন, যাদের গতি 35 কিলোমিটার প্রতি ঘন্টায়। এম্পেরার পেঙ্গুইন বা সম্রাট পেঙ্গুইন হল পেঙ্গুইন প্রজাতির মধ্যে সবথেকে লম্বা পেঙ্গুইন, যাদের উচ্চতা প্রায় 4 ফুট এবং ওজন 22 থেকে 45 কেজি। লিটল ব্লু পেঙ্গুইন, এরা হলো পেঙ্গুইন প্রজাতির সবথেকে ছোট পেঙ্গুইন, 16 ইঞ্চি লম্বা এবং ওজন 1 থেকে 1.5 কেজি। কিছু পেঙ্গুইন প্রজাতি এমন আছে যাদের পুরুষ পেঙ্গুইন ডিমে তা দেয় এবং ডিম ফোটায়, তখন মেয়ে পেঙ্গুইনরা শিকার করে। যাদের পুরুষ পেঙ্গুইন ডিমে তা দেয় এবং ডিম ফোটায়, তখন মেয়ে পেঙ্গুইনরা শিকার করে। ম্যাঙ্গোলানিক পেঙ্গুইন জীবনকাল সবথেকে বেশি হয়, এরা 25 থেকে 30 বছর পর্যন্ত জীবিত থাকতে পারে। পৃথিবীর দক্ষিণ গোলার্ধে পেঙ্গুইনের সব প্রজাতি দেখা গেলেও কেবলমাত্র একটি প্রজাতির পেঙ্গুইন উত্তর গোলার্ধে দেখা যায়। এই প্রজাতির নাম হলো গ্যালাপাগোস পেঙ্গুইন এবং এইটি একটি বিরল প্রজাতির পেঙ্গুইন। ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক লাইক ও শেয়ার করবেন এবং এই রকম আরও তথ্যমূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেল RK cute ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।